আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে একটি আনকমন একটি পাথর আপনাদের মধ্যে আপনাদেরকে ডিসপ্লে করছি, সেটির নাম হলো মালাকাইট। এই পাথরটি সাধারণত অ্যাস্ট্রোলজাররাই সাজেস্ট করে থাকে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। তারা অ্যাস্ট্রোলজারের ভাষায় বলে থাকে যে এটা আত্মরক্ষার কাজে বিশেষ ভূমিকা পালন করে এই মালাকাইট স্টোন। তা আমি আমরা যেহেতু খুচরা এবং পাইকারি বিক্রেতা, সেহেতু সেই কথাগুলি আমাদের সাথে সংশ্লিষ্ট নয়, মানে প্রাসঙ্গিক নয়, তারপরও আমি আপনাদেরকে শুধু শেয়ার করলাম। এখন আসুন মালাকাইট নিয়ে কিছু কথা বলা। এই মালাকাইট বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া গেল, রাশিয়া, মিশর এবং আফ্রিকা দেশের নাম উল্লেখযোগ্য। আফ্রিকার কঙ্গোতে বিশেষ করে এই মালাকাইট পাথরের খনি পাওয়া যায়। আমরা বিশ্ববাজার থেকে, বিশ্ববাজার বলতে আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া, তাছাড়াও কিছু কিছু দেশে আপনার এগুলি পাইকারি খুচরা বিক্রি করে থাকে। আমরা রাশিয়া থেকে, ইন্ডিয়া থেকে এগুলি আমাদের নিজস্ব প্রতিনিধির মাধ্যমে একটি লট নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা এই পাথর দিয়ে বিশেষ করে ব্রেসলেট, এই পাথরের আংটি দিয়ে অনেকে শখবশত ব্রেসলেট, আংটি তো বটেই, আংটির সৌন্দর্য যেটা দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। অনেকে বা ফ্যাশন হিসেবে এগুলি বিভিন্ন শাড়ি বা পাঞ্জাবির সাথেও ব্যবহার করে থাকে। মূল্যের দিক থেকে আপনাদের নাগালের মধ্যেই থাকবে, যেহেতু আমাদের কাছে মোটামুটি ভালো একটি স্টক রয়েছে আমাদের লকআপে। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আমাদের এই যে কোনো স্টোন পছন্দ করে, এছাড়াও আমাদের মা রত্ন ভাণ্ডারে রত্নের বিশাল ভাণ্ডার রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য দামি দামি পাথরগুলি আমাদের রয়েছে। এর মধ্যে এটি আপনাদের ডিসপ্লে করছি, কারণ এটি গ্রাহকদের বিশেষ অনুরোধে ডিসপ্লে করা হচ্ছে। তা এই পাথরগুলি দিয়ে যদি আপনারা সেবা পেতে চান আমাদের কাছ থেকে, তাহলে ছবি পাঠিয়ে দিলে আমরা ওই রকম পাথর প্রয়োজন বোধে আপনারা যদি বানিয়ে নিয়েও পাঠাতে বলেন, আমরা বানিয়েও আপনাদের কুরিয়ার সার্ভিস মাধ্যমে ঘরে বসে আমাদের পাথরটি পেয়ে যাবেন। আর যারা ঢাকার মধ্যে থাকেন তারা আমাদের কাছ থেকে রেডিমেড অথবা যে পাথরটি চুজ করবেন দুই ঘন্টার মধ্যে বানিয়ে দিতে পারবো। অর্থাৎ সেবার দিক থেকে কোনো দিক থেকে কমতি নয়। আর আরেকটি ব্যাপার হলো, যারা ক্রয় ক্ষমতা অর্থাৎ মানে কিনতে ইচ্ছুক কিন্তু পারছেন না, তাদের জন্য আমরা একটা বিশেষ ছাড় দিয়ে আমরা এই পাথরটি আপনাকে উপহার দিতে সক্ষম। অর্থাৎ মা রত্ন ভান্ডার যেহেতু তাদের পক্ষে অনেক কিছু সম্ভব, এই কারণে যে আমরা খুচরা এবং পাইকারি বিক্রেতা, গ্রাহক সেবায় নিয়োজিত আমরা বরাবরই। আজকে দীর্ঘ তিরিশ বছর যাবৎ এ পেশায় আমরা নিয়োজিত, সুনামের সহিত আমরা ব্যবসা করে আসছি। তো একটি এই মা রত্ন ভান্ডার এই জন্য সুনাম অর্জন করে আসছে যে মা রত্ন ভান্ডারে কেউ এসে কখনো নকল পাথর কিনে অর্থাৎ টাকাটা বিফলে যায়নি। তারা অরিজিনাল পাথর আমাদের কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়েছে, যেটি সুনাম এখনও আছে। অর্থাৎ মা রত্ন ভান্ডার বলতে অরিজিনাল খাঁটি পাথর একটি বিক্রয় কেন্দ্রের প্রতিষ্ঠান। সর্বোপরি একটি কথা, যদি আসল পাথর কিনতে চান, অর্থাৎ মালাকাইট পাথর যদি কিনতে চান আসল, তাহলে মা রত্ন ভান্ডারে জুড়ে নেই, অর্থাৎ মা রত্ন ভান্ডারে অবশ্যই অবশ্যই আসতে হবে। আসুন, দেখুন খাঁটি রত্ন পাথরটি প্রয়োজনে আপনার ক্যাশ মেমোতে গ্যারান্টি সহকারে লিখে নিয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।